তো আমাদের অনেকেরই দেখা যায় আত্মীয় স্বজন আছে বিভিন্ন মানে পৃথিবীর বিভিন্ন দেশে, বিভিন্ন রাষ্ট্রে, এক কথায় যারা বিদেশে থাকেন। তো বিদেশে যারা থাকেন তারা অনেক সময় দেখা যায় আমাদের দেশে যারা আছেন তাদেরকে ডিমোটিভেট করেন, মানে আপনারা যাতে দেশ থেকে যাতে বিদেশে না আসেন, এখানে আসলে অনেক কষ্ট, নিজে নিজে রেঁধে খেতে হয়, নিজের কাজ নিজে করতে হয়, অনেক কিছু। এই যে ওনারা বলে থাকেন যে বিদেশে না আসার জন্য, তো উনারা দেশে আসেন না কেন? এই যে কিছু কিছু বিষয়, এগুলো কিন্তু আপনারা একটু লক্ষ্য করবেন। এবং আপনাদের যে একটা লক্ষ্য যে আপনি বিদেশে গিয়ে একটা আপনার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছবেন, সেই লক্ষ্যটাকে কিন্তু একটা বিভ্রান্তির অবস্থায় উনারা ফেলে দেন যারা বিদেশে থাকেন। তো আপনারা যারা দেশে আছেন, যারা বিদেশে যারা কর্মরত আছেন বা বিদেশে প্রবাসী হিসেবে যারা আছেন, তাদের এই যে কথাগুলো, এগুলোকে আপনারা সঠিকভাবে কর্ণপাত করবেন না। তো আপনারা আপনারা আপনাদের লক্ষ্য নির্ধারণ করুন সঠিকভাবে। ধন্যবাদ।